পাউরুটিটা দেন দেখি।
পাউরুটি খাইবা?
হ, দিতে আসি, এই নেও পাউরুটি।
Thank you, thank you.
এই জ্যোৎস্না, আমাগো পাউরুটি দিবে?
চুপ কইরা বসো তো, খাই খাই কইরো না।
আমরা দুজন একটু মজা করতে আসি, কিছু মনে নেবেন না। চল মোরা বাপ বেটি মিলিয়া হুদা হুদা ডাল খাই।
কর্তা মশাই দেখি হুদা ডালই খাইতে আছে।
ও কি, পাউরুটিটা কাটার পর দেখি স্প্রিং হইয়া গেছে।
আহ, হুদা ডাল খাউন যায়? কইতাছি পুরা পাউরুটি খাইতে না পারলে অর্ধেকটা আমাকে দিতে পারেন।
আপনার থাল কই?
এই যে থাল, দেন দেন দেন। কেমন বোকা বানাইলাম ক।
তুমি খাও।
খাইতাছি।
মুই যা করতে আসি যে কোনো সময় ধরা খাইতে পারি।
লিটন মিয়া, আর কিছু নিবেন?
হেইরা আগে শেষ করি।
খাইতে এত টাইম লাগে?
ঝোলে নুন কম তাই লাগে।
ও, ঝোলে নুন কম হইছে?
মুই ঝোলের মধ্যে একটু লবণ মিশাইয়া নি।
আরে আপনার যতটা লাগবে ততটা নেন, এতে কৌনের কি আছে? আই তো নুন ঝাঁকাইয়া ঝাঁকাইয়া নি।
ও, মুই তাহলে একটু ঝাঁকাই।
হ, ঝাঁকান। নুন যত কম খাওন যায় ততই ভালো, বেশি খাইলে আবার প্রেশার বাইরে যায়। হ্যাঁ।
হাচ্চু।
হ্যাচো।
হাচ্চু।